মাত্র 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে যে এত সুন্দর রসমালাই তৈরি হয় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আপনাদের সবাইকে আবার একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রসমালাই। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট 4খানা নিয়েছি। 4টে প্যাকেটের দুধই কিন্তু একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আমি। একটা বাটি মেপে অবশ্যই নেবেন, তাহলে জলটা নিতে সুবিধে হবে। এক বাটি গুঁড়ো দুধের জন্য এখানে আমি এক বাটি ঠান্ডা জল নিয়েছি। রুম টেম্পারেচার রাখা জলই নিতে হবে। প্রথমে দুধটাকে ভালো করে জলের মধ্যে গুলে নিচ্ছি। এখানে আমি জলের পরিমাণটা বেশি নিলাম না, যেহেতু দুধ থেকে আমি ছানা কাটিয়ে নেব, তাই খুব বেশি জল দেবার প্রয়োজন নেই। ভালো করে মিশে গেছে। এবার গ্যাসের আঁচটা অন করে দিয়েছি। অন করে কিছুক্ষণের জন্য গরম করে নিতে হবে। খুব বেশি বলক তুলে ফুটিয়ে ঘন করবার দরকার নেই, এমনিতেই দুধটা কিন্তু অল্প জলের জন্য ঘনই রয়েছে। একবার ভালো করে শুধু একটু গরম করে নিতে হবে। দেখুন হালকাভাবে কিন্তু একটা বলকও চলে এসছে। এর থেকে বেশি আর ফুটিয়ে নেব না। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই কম করে দিয়েছি, চাইলে আপনারা অফও করে দিতে পারেন। এবার একটা বাটির মধ্যে আমি অর্ধেকটা ভিনিগার আর অর্ধেকটা জল মিশিয়ে নিয়েছিলাম, সেটাই এখানে সমস্তটা দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ছানা কেটে যাচ্ছে। গুঁড়ো দুধ দিয়েছে বন্ধুরা এত সুন্দর রসগোল্লা কিংবা ছানার পায়েস বানানো যায়, আপনারা সম্পূর্ণ রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবেন না। বাড়িতে হঠাৎ করে অতিথি চলে আসলে আপনারা খুব সহজে গুঁড়ো দুধ দিয়ে ছানার পায়েসটা বানিয়ে নিতে পারবেন। খেতে যে এত সুন্দর হয় বন্ধুরা, পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে। খুব সুন্দরভাবে দেখুন ছানাটা কেটে গেছে। এবার আমি ছানাটা একটা পাত্রের মধ্যে ছেঁকে নিচ্ছি। একটা আমি এরকম সাদা কাপড় নিয়েছি, তার মধ্যে ছেঁকে নিচ্ছি। এবার ছানাটাকে একটু নর্মাল জলে আমি ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব একটা ঠান্ডা জল নয়, নর্মাল রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে ভালো করে ছানাটাকে 2-3 বার ধুয়ে নিতে হবে। যেহেতু ভিনিগার দিয়ে আমি ছানাটাকে কাটিয়েছি, ভিনিগারের টক ভাবটা যদি ছানার মধ্যে থেকে যায় তাহলে রসমালাইটা খেতে একেবারেও ভালো লাগবে না। এবার ভালো করে ধুয়ে নেবার পর জলটাকে আমি এইভাবে চেপে ছেঁকে বের করে দিচ্ছি। খুব বেশি আবার চেপে বার করবার দরকার নেই। গুঁড়ো দুধের ছানা কিন্তু এমনিতে একটু শুকনো হয়, যতটা বের হচ্ছে ততটাই আর কি আমি একটু চেপে বের করে দিলাম। দেখুন গুঁড়ো দুধের ছানা কিন্তু খুবই শক্ত হয় আর আস্তে আস্তে ড্রাই হতে থাকে। দেখুন কতটা সুন্দরভাবে ছানাটা তৈরি হয়ে গেছে, একদম শুকনো তৈরি হয়েছে। যদি ছানার মধ্যে অল্প জল থেকে থাকে সেক্ষেত্রে আপনারা ফ্যানের তলায় বসে এই কাজটা করে নেবেন, খুব তাড়াতাড়ি দেখবেন শুকিয়ে আসছে। তবে আমার কাছে ছানাটা কিন্তু একেবারেই শুকনো তৈরি হয়েছে, তাই ফ্যানের হাওয়ায় আর বসবার দরকার নেই। এইভাবে একটু ডলে ডলে খুব ভালো করে এবার ছানাটাকে স্মুথ করে নিতে হবে, যাতে রসগোল্লা শেপে আনা যায়।
সকলেই জানেন রসগোল্লা তৈরির ক্ষেত্রে কিন্তু এইভাবে ছানা ডলে ডলে ভালো করে মসৃণ করতে হয়, তাই এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করে নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে ছানাটা কিন্তু তৈরি হয়ে গেছে, একেবারে সুন্দর মোলায়েম তৈরি হয়েছে। হাতের মধ্যে নেবেন, এইভাবে দেখবেন পুরো মোলায়েম হয়ে যাবে, তাহলে জানবেন ছানাটা মাখা খুব সুন্দর হয়েছে। ছানা যত ভালো করে মাখা হবে ততই কিন্তু মিষ্টিগুলো ভালো হবে আর চিনির রসে দিলে ফেটে যাবে না। এবার ছোট ছোট বলের মতন করে তৈরি করে নেব। একদম ছোট ছোট তৈরি করছি, যেহেতু এখানে আমি রসমালাই বানাবো। আর রসমালাইগুলো কিন্তু একটু ছোট ছোট শেপের হয় আর খেতেও ভীষণ সুন্দর হয়। একবার এইভাবে গুঁড়ো দুধ দিয়ে রসমালাই বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, বানানো কিন্তু খুবই সহজ। সবগুলো এবার একইভাবেই তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আপনার কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। আর আপনাদের যদি আমার ভিডিওটি খুব ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেও ভুলবেন না। চলুন এবার চিনি শিরাটা বানিয়ে নিই। আমি এখানে একটা ছোট বাটি মেপে হাফ বাটি চিনি নিয়েছি, হাফ বাটিরও কম নিয়েছি, হাফ বাটিরও একটু কমই নিয়েছি। যেহেতু রসমালাই বানাবো তখনও কিন্তু চিনির প্রয়োজন হবে, তাই খুব বেশি এখানে চিনি দিলাম না। আর এক বাটি পরিমাণে জল দিয়েছি। এবার শুধু চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, খুব বেশি ফুটিয়ে ঘন করবার দরকার নেই। চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেছে। একটা মিষ্টি ছেড়ে দিয়ে দেখলাম ফেটে যাচ্ছে নাকি, যখন দেখলাম ফেটে যাচ্ছে না সব মিষ্টিগুলোই ছেড়ে দিয়েছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব। আমি 2 মিনিটের মধ্যেই খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে। আবারও হালকা হাতে একটু নেড়ে দিয়ে আবারও একটা পাশ ঢেকে দিলাম। মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর ফুলে ডবল হয়েছে। তবে খুব বেশি কিন্তু প্রথম দিকেই হাতা ঠেকানো যাবে না, দুই হাতে করে কড়াইটাকে ধরে একটু নাড়িয়ে দিয়েছিলাম। আর এখন একটু দেখুন মিষ্টিগুলো একেবারে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার রসমালাইয়ের জন্য আমি দুধের ক্ষীরটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে লেগে না যায় দুধ। অনেক সময় দেখবেন দুধ কড়াইয়ের নিচে ধরে যায়, সামান্য একটু জল দিয়ে দিলে কড়াইয়ের নিচে আর লেগে যাবে না। এবার দিয়ে দিলাম 4খানা এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। এবার দুধটা ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা এখানে বেশ ভালোভাবে একটু গরম হয়ে এসছে। এক হাতা দুধ আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর এই দুধের মধ্যে আমি সামান্য একটু কেশর দিয়ে দিচ্ছি। গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখলে সুন্দর একটা কালার আসবে আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসবে। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তাহলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর খেতে তো অবশ্যই ভালোই লাগবে। যত দুধ ঘন হবে তত কিন্তু এই মালাইটা খেতে সুন্দর হবে। দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে চিনি, এটা বড় চামচ দিয়েছি আমি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবেন। এবার মিডিয়াম টু লো ফ্লেমে দুধটা বেশ ভালোভাবে ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এদিকে দেখুন ছোট্ট ছোট্ট রসগোল্লাগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। একবার এইভাবে গুঁড়ো দুধের রসগোল্লা কিংবা রসমালাই বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। একটা খেলে কিন্তু মন ভরবে না, এতটাই সুন্দর হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি বাড়িতে বানান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের খেয়ে কেমন লাগে। এবার এই ছোট ছোট মিষ্টিগুলো থেকে আমি রসটাকে চেপে বের করে দিচ্ছি। হালকা হাতে কিন্তু চেপে দিতে হবে, তবে খুব বেশি চেপে আবার রস বের করবার দরকার নেই। হালকা হাতে দেখুন এইভাবে চেপে রসটাকে আমি বের করে দিচ্ছি। যেহেতু এই মিষ্টিগুলো আমি মালাইয়ের মধ্যে দেব, মালাইটা কিন্তু খুব ভালোভাবে ভিতর পর্যন্ত চলে যাবে। রসটাকে চেপে এইভাবে সব বের করে দিলাম। এদিকে দেখুন মালাইটা ফুটে ফুটে বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। আর কড়াইয়ের সাইডে যে এগুলো সরগুলো পড়ছে সেগুলো কিন্তু হাতায় করে একটু টেনে নিয়ে নেবেন, তাহলে স্বাদটা ভীষণ ভালো আসবে। মালাই এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট যে মিষ্টিগুলো তৈরি করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আর কেশর ভেজানো দুধটাও এখানে দিয়ে দিলাম। কেশরের কালারটা দেখুন কত সুন্দর এসছে। একটু সময় ধরে গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখলে কেশরের রঙটা কিন্তু খুব সুন্দরভাবে আসে। আবারও কিন্তু মিডিয়াম আঁচে 1-2 মিনিট ফুটিয়ে নেব। এখানে কিন্তু রসমালাই একেবারেই হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা আমি অফ করে দিয়ে ঠান্ডা করে নেবার পর পরিবেশন করব। এখন তো ফেস্টিভ্যাল চলছে, আপনারা কিন্তু এইভাবে রসমালাই বাড়িতে বানিয়ে রেখেও দিতে পারেন। যে কোনো অতিথি আপ্যায়নে কিন্তু আপনাদের খুবই সুবিধে হবে। খেতে ভীষণ ভালো হয়, যে কেউ খেয়ে কিন্তু আপনার হাতের প্রশংসা করবেই করবে। তাহলে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।